যারা দেশে আছেন খেজুর দেখেন নাই, এটা দেখেন সরাসরি এখানে আমি খেজুর দেখা দিছি। এখানে অনেকগুলো ফেঁকে গেছে আর অল্প কিছু গাছে আছে, এগুলো পরে ফাঁকার সাথে সাথে একটা একটা করে বেছে বেছে নিয়ে নেওয়া হয়। এই যে এটা ফেঁকে গেছে, এটা নিয়ে নিবে। এটা খেজুর বাগান। এই যে দেখতেছেন এগুলো সব ফাঁকা, কিছু ফেঁকে গেছে, কিছু এখনো কাঁচা আছে। এটা অরিজিনাল খেজুর। আমি বাগানে এসে ভিডিওটা করতেছি। এই যে দেখতেছেন খেজুর, এগুলো খুবই সুস্বাদু। এগুলো থেকে যে লাল লাল যে এগুলো দেখতেছেন, এগুলো আরও বেশি সুস্বাদু হয়, অনেক মিষ্টি হয়। এখানে আছে, এটা পুরোটাই বাগান। এখানে সব গাছে খেজুর আছে, আম আছে। এখন তো আম নাই, এখন আম পেরে নিছে। এই যে দেখতে পাইতেছেন এগুলো খেজুর। এখানে ফেঁকে গেছে অনেকগুলো। আর যেগুলো নিচে পড়ে এগুলো এই দেশে যে ছাগল আছে, ছাগলকে খাওয়ানো হয়। অনেক বড় বাগান। এখানে আমাদের সাইট চলতেছে, একটু এই জন্য একটু ভিডিও করা গেল। এই যে দেখতেছেন খেজুর ফেঁকে গেছে, এটা খাওয়ার পরে অনেক নরম হয়ে গেছে।